আমি আল্লাহ আসমান বানাইলাম, আসমানকে সুন্দর বলি নাই। আমি আল্লাহ জমিনটাকে বানাইছি, জমিনকে সুন্দর বলি নাই। রং বেরঙের পাখি দিয়েছি, আমি আল্লাহ সুন্দর বলি নাই। সুন্দর বন আছে, আমি আল্লাহ কিন্তু সুন্দর বলি নাই। কত দরিয়া সাগর আছে, আমি আল্লাহ সুন্দর বলি নাই। আমি আল্লাহ বলেছি মানুষ বড় সুন্দর। আমি আল্লাহ আসমানকে বানাইছি, কোন বলেছে আসমান হয়ে গেছে, কোন বলেছে জমিন হয়ে গেছে, হাত কোন বলেছে পাখি হয়ে গেছে, কোন বলেছে পশু প্রাণী হয়ে গেছে, সব সৃষ্টি করলাম, কোন বলে সৃষ্টি করে দিলাম। কিন্তু আমি মানুষকে যখন বানাইলাম, নিজ কুদরতি হাত দিয়ে, আমি আল্লাহর আকার দিয়ে, আমি বড় আদর দিয়ে বানাইলাম, বড় সোহাগ দিয়ে বানাইলাম। আর আমি আল্লাহ চারবার শপথ খেয়ে বললাম আমার মানুষ বড় সুন্দর। হ্যাঁ, কয়বার শপথ খেয়েছেন জানা আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াত্তিন। অনেক তো এই সূরা জানেন, ইমাম সাহেব নামাজে পড়ে, কেউ তো বলে না। আল্লাহ পাক বলেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমি আল্লাহ চারবার শপথ খাচ্ছি। ওয়াত্তিন, তিন নামক জায়গার শপথ খাই, ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের শপথ খাই, ওয়া তুরি সিনিন, সিনা পর্বতের শপথ খাই, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর শপথ খাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। আমি আল্লাহ বড় আদর করে বানাইলাম, বড় সোহাগ দিয়ে বানাইলাম। আমি আল্লাহ চারবার শপথ খাওয়ার পরে বলছি এই মানুষ বড় সুন্দর। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কতটা সুন্দর করে বানাইলেন। আল্লাহ পাক বলে বান্দা শোন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাকালাকনাল আলাকা মুজগাতান ফাকালাকনাল মুজগাতান ইজামান ফাকাসাউনাল ইজামা লাহমা। সাহেবরা তো নাই, না হলে সাক্ষী একটা থাকতো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, পারা নম্বর আঠারো, সূরার নাম সূরা মুমিনুন, আয়াত নম্বর চোদ্দ, লাইন নম্বর এগারো। আল্লাহ পাকের কোরআন জানিয়ে দিল, হে জগৎবাসী শুনে নাও, আমি আল্লাহ তোরে কেমন করে বানাইলাম। তোমার শিরদাঁড়া থেকে এক ফোঁটা পানি, মহিলার পাঁজর থেকে এক ফোঁটা পানি, দুই ফোঁটা পানি নিয়েছি, এই মিশ্রিত পানি মহিলার গর্ভে প্রবেশ হয়ে গেল। চল্লিশটা দিন হয়ে গেল, আমি আল্লাহ পাকের ইশারায় পানিটা রক্ত হয়ে গেল। আবার চল্লিশটা দিন হয়ে গেল, আমি আল্লাহ পাকের ইশারায় রক্তটাকে মাংস বানিয়ে দিলাম। আবার চল্লিশ হয়ে গেল, আমি আল্লাহ হাড়ের খাঁচা বানাইলাম, চামড়ার পোশাকটা পরিয়ে দিলাম। তিন চল্লিশ যেমন হয়ে যায়, আমি আল্লাহ পাক রুহুটা মায়ের পেটে বাচ্চার শরীরে দান করে দেই। একশো বিশ দিন হয়ে গেল, এই মায়ের পেটের বাচ্চা নাড়াচাড়া শুরু করে দেয়। যেন বান্দা, তোমার আকৃতি কয়দিনে দিয়েছিলাম, আমি আল্লাহ আসমান বানাইছি, আমি আল্লাহ জমিনটা বানাইছি। এই জমিন থেকে আসমান পাঁচশো বছরের রাস্তার সমতুল্য। আসমানটা এত মোটা, পাঁচশো বছরের রাস্তার সমতুল্য। আসমান থেকে শূন্য স্থান পাঁচশো বছরের রাস্তার সমতুল্য। এই যে বিশাল আসমান, বিশাল জমিনটা আমার আল্লাহ বানিয়েছেন কয়দিনে? বলো বলো কয়দিনে বানিয়েছে? ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ পাক বলেন, এই বিশাল আসমান বিশাল জমিনটা আমি আল্লাহ বানাইছি ছয় দিনে। কয় দিনে? তবে আমি আল্লাহ মায়ের পেটের বাচ্চা এক হাতের মতো লম্বা, তিন কেজির মতো ওজন, এই বাচ্চার আকৃতি আর রূপ দিয়েছি। আমি আল্লাহ সময় নিয়েছি ছয় মাসের মতো। ও আল্লাহ, এই মায়ের পেটের বাচ্চার আকৃতি দিতে ছয় মাস কেন সময় নিলেন? আল্লাহ আপনি যদি বলতেন হয়ে যা, সঙ্গে সঙ্গে হয়ে যেত, এত সময় নিলেন কেন? আল্লাহ পাক বলে, বান্দা শোন শোন, আমার মানুষ বড় সুন্দর, আমার মানুষকে বড় আদর করে বানাইছি। ফেরেশতারা বলেছিল, আল্লাহ এই মানুষ বানাইতে হবে না, আমি আল্লাহ শুনি নাই। জিনরা বলেছিল, আল্লাহ এই মানুষ বানাইয়ে ঝামেলা আর বাড়াইয়েন না, না না, আমি আল্লাহ আদর করে বানাইছি। জানো মুসলমান, আল্লাহ পাক কোরআনে জানিয়ে দেয়, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালি ফাজআলনাহু সামিয়ান বাসীরা। আমি আল্লাহ মিশ্রিত পানি দিয়ে বানাইলাম, আমি আল্লাহ আকৃতি দিলাম, তারপরে আমি আল্লাহ শ্রবণ শক্তি দিলাম, আমি আল্লাহ দৃষ্টি শক্তি দিলাম, এরপরে বাক শক্তি দিলাম, এরপরে ত্বক শক্তি দিলাম, এরপরে মেধা শক্তি দিলাম, এরপরে জ্ঞান শক্তি দিলাম। আমি আল্লাহ বড় আদর করে বানাইলাম। এই মানুষের মতো এত সুন্দর আমি আল্লাহ কাউকে বানাই নাই। জোরে হবে না? মুসলমান বড় সুন্দর করে বানাইছেন মানুষকে, মানুষের মতো সুন্দর আর কেউ আছে? এ বাপ, ও সোনার টুকরো মায়েরা বোনেরা, সবচেয়ে সুন্দর হলো মানুষ, তবে পৃথিবীর জমিনে সবচেয়ে দুর্বল হলো মানুষ। সবচেয়ে দুর্বল কে? মানুষের চেয়ে দুর্বল আর কেউ নাই। গরু ছাগলের চাইতে মানুষ দুর্বল।
একটা গরু যদি পিছন দিকে চাট মেরে দেয়, এ মানুষ ছ হাত দূরে গিয়ে পড়বে। মানুষ এত দুর্বল, মশার চাইতে মানুষ বড় দুর্বল। সামান্য মশা, এ মানুষ মশাকে খুব ভয় পায়। মানুষ মশার ভয়ে মশারি টাঙায়, মশারি টাঙায় ঘুমাচ্ছে। দুইটা মশা যদি মশারির ভেতর ভরে দেওয়া হয়, রাতের ঘুম হবে না যাবে। এবার বলেন তো, আল্লাহ মশা কেন পৃথিবীতে পাঠাইলেন? ভালোর জন্য না মন্দের জন্য? বলেন বলেন না। এ বেটা, আল্লাহ মশা বানাইছেন বলে কোটি কোটি মানুষের পেট চলে, এত মশারি বিক্রি হয়, কত মানুষের রুজি চলে। আল্লাহ পৃথিবীতে মশা কেন পাঠাইছেন? বলে গাদ্দারদের জন্য মশা পাঠিয়েছি। কাদের জন্য? গাদ্দার, গাদ্দার। পৃথিবীর জমিনে একটা গাদ্দার ছিল, আল্লাহকে বুড়ো আঙুল দেখিয়েছিল। ইব্রাহিম নবীকে বলেছিল, ও ইব্রাহিম নবী পয়গম্বর, তোমার আল্লাহকে বলে দিও, আল্লাহকে মার্ডার করে দেব, আল্লাহকে খুন করে দেব, আল্লাহ বাড়াবাড়ি করছে। নাউজুবিল্লাহ। ওই গাদ্দার, ওই গাদ্দারের নাম ছিল নমরুদ। কি করবে? আল্লাহকে খুন করবে। বড় একটা তীর ধনুক নিয়েছিল, বড় একটা তীর ধনুক বানাইলো, বলে আকাশে আল্লাহ আছে, আল্লাহর দিকে তীরটা মেরে দেবো, সোজা আল্লাহর দিকে লেগে যাবে, আল্লাহ মার্ডার হয়ে গেলে ঝামেলা শেষ, আর তো কোনো ঝামেলা নাই। ওই নমরুদ কি করেছিল? বড় একটা পাহাড়ে দাঁড়িয়েছিল, বড় তীর ধনুক নিয়েছিল, তীরটা আকাশের দিকে ছুড়ে দিল, উড়ন্ত পাখির গায়ে তীর লেগেছিল, রক্ত মাখা তীরটা জমিনে ফিরে এলো। নমরুদ বলেছিল, দেখ দেখ, আল্লাহকে মার্ডার করে দিয়েছে। সেই দিন আল্লাহর ফেরেশতারা বলেছিল, আল্লাহ, ও দয়ার মালিক আল্লাহ, তোমার এই গাদ্দারটাকে শায়েস্তা করার জন্য আমরা যাব নাকি? আল্লাহ বলেছিল, ফেরেশতা তোদেরকে যাওয়া লাগবে না। সেদিন জিন জাতিরা বলেছিল, আল্লাহ এই বেঈমানটাকে জব্দ করার জন্য আমরা যাব নাকি? এই জিন জাতি লাগবে না, পৃথিবীর কোনো পালোয়ান লাগবে না, তবে এক পা খোঁড়া প্রতিবন্ধী মশা ভালো করে দাঁড়াতে পারে না, ওই মশা বলেছিল, আল্লাহ তুমি যদি আমাকে অর্ডার দিয়ে দাও, আমি তোমার এই এই গাদ্দারটাকে শায়েস্তা আমি মশা করে দেব।
আল্লাহ বলেছিল যা মশা তুই যা। এক পা পোড়া মশা হাজির হয়ে গেল, নমরুদের কান দিয়ে ঢুকে গেল, ব্রেনে মাথায় মাঝে মধ্যে কামড় দেয়, যন্ত্রণা শুরু হয়, নমরুদের মাথায় বাড়ি মারে, আবার কামড় দেয়, যন্ত্রণা দ্রুত বেগে বেড়ে যায়, একজনকে দাঁড় করায়, খরম করে বাড়ি মারে, হয় না, যত জোরে বাড়ি মারতে পারে তত বেশি বেতন দেওয়া হয়, একজনের দ্বারাই হয় না, দুইজন খরমে বাড়ি মারে, মারতে মারতে নমরুদের মাথা ফেটে গেল, মশাটা নাক দিয়ে ফুরুত করে বেরিয়ে গেল। নমরুদ কেল্লা ফতে, মশা সেই দিন বলেছিল, আল্লাহ তোমার এই রকম গাদ্দারের জন্য আমি মশাই যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, গাদ্দার, ওই যে ওই যে আল্লাহরই নিয়ামত ভোগ করে, আল্লাহরই নিয়ামত সূর্যের আলো পায়, আল্লাহরই নিয়ামত ভোগ করে, সব কিছু মহান মালিকের নিয়ামত ভোগ করে, অথচ মহান মালিকের ইবাদতে সিজদায় অবনত হয় না, আল্লাহর শুকরিয়া আদায় করে না। যখন কষ্ট পায়, যখন রোগে শোকে ভোগে, তখন শুধু বলে আল্লাহ একটু ভালো করে দাও আল্লাহ। যেই মানুষটা ভালো হয়ে যায় আল্লাহকে ভুলে যায়। জি, এটা হলো মানুষের স্বভাব। মুসলমান বাবারা, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশাল আসমান বিশাল জমিনটা দাঁড় করিয়ে রেখেছেন মুমিনদের জন্য, ইমানদারদের জন্য। আল্লাহর নবী বলেন, যতদিন আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা মানুষ পৃথিবীতে থাকবে ততদিন তার কারণে মানুষ খেতে পায়, মানুষ পড়তে পায়, আসমান পায়, জমিন পায়। যেই দিন আল্লাহর মুমিন বান্দা থাকবে না, আসমানটাকে আল্লাহ ছিঁড়ে দেবে, জমিনটাকে গুটিয়ে দেবে, সব কিছু লয় করে দেবেন আল্লাহ। মুমিনের জন্য আসমান জমিন দাঁড় করিয়ে রেখেছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই দিন আসমান, সেই দিন হাসরের কঠিন ময়দানে বিচারের দিবসে আল্লাহ পাকের মুমিন বান্দাকে আল্লাহ বরের মতো সাজাবে, বরের মতো করে স্বাগতম জানাইয়ে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালাম দিয়ে বান্দাকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। বরের মতো করে তাকে জান্নাতে নিয়ে যাওয়া হবে। আপনার গ্রামে বিবাহ হচ্ছে, ছেলের বিয়ে হবে, আপনার গ্রামে বরযাত্রী এসেছে, ছেলের বুকু নাই, টুকটুকে চেহারা, কিন্তু যে বর তার রং কালো, আলকাতরার মতো কালো, নাকটা বসা, তখন মেয়ের বাপ বলছে, জামাইকে কোলে নিয়ে আয়, কোলে করে নিয়ে আয়, গাড়ি থেকে নামাইয়ে দোলা ভাইকে নেবে না, বোনাইকে নেবে না, আলকাতরার মতো কালো হোক তবুও জামাইকে কোলে করে নিয়ে আসবে। জামাই জামাই যদি না আসে একশো বরযাত্রী খেতে পাবে না। জামাই আসে নাই, তোমরা কি খাবে? আল্লাহ পাকের মুমিন বান্দাদের জন্য তুমিও খেতে পাও, বেঈমানরা খেতে পায়, নাস্তিকরা খেতে পায়। আল্লাহ পাকের মুমিন বান্দা যতদিন থাকবে আল্লাহ আসমান জমিন দাঁড় করিয়ে রাখবে। তাহলে সবচেয়ে সুন্দর বানাইছেন কাদেরকে? মানুষকে বানাইছেন। এই মানুষের ভিতরে দুইটা জাতি, এক হলো পুরুষ, এক হলো মহিলা। আচ্ছা বলেন তো বাপ, সবচেয়ে সৌন্দর্যতা দিয়েছেন পুরুষকে না নারীদেরকে? কাদেরকে দিয়েছেন গো? বলেন বলেন, কাদেরকে? মহিলাদেরকে সৌন্দর্যতা দিয়েছেন বেশি না পুরুষকে সৌন্দর্যতা দিয়েছেন বেশি? কাদের কাদের বলেন না? হ্যাঁ না, ঠিক ভুল যা জানেন বলেন। কাদেরকে? কাকে? বাপ শুনে রাখো, হ্যাঁ, পৃথিবীর জমিনে সবচেয়ে সৌন্দর্যতা দিয়েছেন পুরুষকে। কারণ পুরুষকে গাল পালিশ লাগাতে হয়, ঠোঁট পালিশ লাগাতে হয়। তবে আল্লাহ পাক সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন মহিলাদের। হাসরের কঠিন ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পুরুষ বান্দাগুলোকে যদি জিজ্ঞাসা করে, বলো আমার বান্দারা, বলো ইসলামের জন্য আমার হাবিবের মহব্বতে সর্বপ্রথমে জীবনটা কে দিয়েছো বলো, সেই দিন কোন পুরুষ হাত তুলতে পারবে না, একজন মহিলা হাত তুলে দেবে। ও দয়াল মালিক আল্লাহ, হাবিবের মহব্বতে ইসলামের জন্য সর্বপ্রথমে জীবনটা দিয়ে দিয়েছে। আমি একজন মহিলা, ওই মহিলার নাম হলো সুমাইয়া। হে মুসলমান, ও সোনার বন্ধুরা আমার, ইসলামের জন্য আল্লাহ পাক হাসরের কঠিন ময়দানে এই বান্দাগুলোকে যদি জিজ্ঞাসা করে, বলো আমার বান্দারা, বলো বলো হাবিবের মহব্বতে ইসলামের জন্য সর্বপ্রথমে নবীজির মহব্বতে সবচেয়ে বেশি দান সাদকা কে করেছে বলো, সেই দিন কোনো পুরুষ হাত তুলতে পারবে না, একজন মহিলা হাতটা তুলে দেবে। জানো নাকি সেই মহিলাকে? হাসান হুসাইনের নানি জান, তার নাম হলো আম্মা জান খাদিজাতুল কুবরা।
আল্লাহ মহিলাদের কত মর্যাদা দিয়েছেন। নবী বলেন, যে ঘরে কন্যা জন্ম নেয় ওই ঘরে আল্লাহ রহমত বরকতে মালামাল দেয়। যে ঘরে কন্যা হয় উন্নতি রাস্তা আল্লাহ বার করে দেয়। যেই ঘরে কন্যা হয় ফেরেশতা আনাগোনা শুরু হয়ে যায়। নবী বলেন, যার জয়টা কন্যা হবে কোরআন হাদিসের তালিম দেবে, পরহেজগারি দেবে, আর আদবওয়ালা ছেলের সাথে বিবাহ দিয়ে দেবে। আমি নবী কথা দিচ্ছি, যার জয়টা কন্যা হবে আল্লাহ তার তয়টা জান্নাত দান করে দেবে। তাহলে সবচেয়ে সুন্দর হলো মানুষ, সবচেয়ে সুন্দর হলো মানুষ। এই মানুষের ভিতরে সুন্দরের চাইতে সুন্দর যিনি, সর্বদিক দিয়ে আলা ও আজিম যিনি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সিরাত এবং সিরাতের দিক দিয়ে সর্বদিক দিয়ে আলা, সর্বদিক দিয়ে সুন্দর যিনি, তিনি হলেন হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, মানে সব দিক দিয়ে সুন্দর ছিলেন তিনি। হিন্দুদের বেদে লেখা আছে, আম সন্তা সরতি শতপতি মার্মেহে সুন্দরম মঙ্গলম নরসংসা অততে সংভবিষ্যতে মানংসে বেশদানিব বাসুদেবাঙ্গরঙ্গীতি পূর্ণগন্ধানি স্পর্শা। পৃথিবীর জমিনে আসবেন একজন গুরু, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু, তিনি হবেন কল্যাণকর্তা। তার চেহারা দিয়ে সুগন্ধি বার হবে, আর তার চেহারা দিয়ে যেমন সুগন্ধি বার হবে, সেই সুগন্ধির সৌরভে দেশের মানুষের মন পবিত্র হবে, আর তার চেহারা যেন চাঁদি দিয়ে মোড়ানো হবে। তিনি কে বলো? তার নাম হবে নরসংসা ইন্দ্রজোনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে পৃথিবীর জমিনে আসবেন একজন গুরু, তার নাম হবে নরসংসা। বাংলায় করলে হবে প্রশংসিত, আরবিতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। মহাত্মা গান্ধী মারা গেছে। ওই মহাত্মা গান্ধী যখন বেঁচে ছিলেন, মহাত্মা গান্ধীর মৃত্যুর ষোলো দিন আগে তিনি একটা চিঠি লিখে দিয়ে গিয়েছিলেন, যে চিঠিটা আজও ব্রিটিশ মিউজিয়ামে জমে রাখা আছে, জমা রাখা আছে। ভারতে অসংখ্য ইতিহাস এইরকম চেপে দেওয়া হয়েছে। ওই মহাত্মা গান্ধী মৃত্যুর ষোলো দিন আগে তিনি চিঠি লিখলেন, এ বিশ্বের মানুষ জেনে না, পৃথিবীর জমিনে অনেক অনেক মুনি ঋষির আবির্ভাব হয়েছে। আমি গৌতম বুদ্ধের জীবনী বললাম, আমি বালক ব্রহ্মচারীর জীবনী বললাম, আমি যীশু খ্রিস্টের জীবনী বললাম, আমি মহাবীরের জীবনী বললাম, আমি আব্রাহাম লিঙ্কনের জীবনী বললাম, আমি লেনিনের জীবনী বললাম। একবার পড়েছি, দ্বিতীয়বার পড়ি নাই। তবে যার জীবনীটা বারবার পড়তে মন হয়েছে তার নামের প্রথম অক্ষর হবে ম, শেষের অক্ষর হবে দ। The name whose first letter will be A and the last letter will be D. যে নামের প্রথম অক্ষর হবে এ, শেষের অক্ষর হবে ডি, তিনি হবেন সত্য প্রিয় সততা, যিনি জীবনে কখনো কোনোদিন একটাও মিথ্যা কথা বলেন না, তিনি হলেন নূর নবী হাবিবে কিবরিয়া জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তুমি তো নবী চিনতে পারো নাই, তুমি তো নবীকে মহব্বত করতে পারো নাই, তুমি নবীকে ইশক করতে পারো নাই, শুধু নাম শুনেছো নবী নবী। এ মুসলমান, এই পৃথিবীর জমিন থেকে সর্বপ্রথমে যিনি চাঁদে পা রেখেছিলেন, সালটা ছিল উনিশশো উনসত্তর সাল, জুলাই মাসের বিশ তারিখ, রাত এগারোটার সময় তিনি চাঁদে পা রাখলেন, বিশ্বের মাটিতে ফিরে এলেন। আমেরিকার দেশের বিখ্যাত ওই বৈজ্ঞানিক, বৈজ্ঞানিকের নাম হলো নীল আর্মস্ট্রং। উনিশশো উনসত্তর সালে জুলাই মাসের বিশ তারিখে চাঁদ থেকে যখন ফিরে এলেন, বিশ্বের মানুষকে তিনটে তথ্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন, চাঁদে গিয়েছিলাম, চাঁদে বিন্দু মাত্র কোনো অক্সিজেন নাই, চাঁদে কোনো মাটির উর্বরতা নাই। তিন নম্বর হলো চাঁদে একটা কালো দাগ, কালো রেখা দেখতে পেয়েছি। কিসের কালো দাগ? ছয় মাস রিসার্চ করেছিলেন। ছয় মাস রিসার্চ করার পরে তিনি বলেছিলেন, বাইবেল পড়েছি আমি, কোরআন পড়লাম আমি, কোরআন পড়ে জানতে পারলাম ইকতারাবাতিস সাআতু ওয়া শাক্কাল কামার, জানো চাঁদে কেন কালো দাগ দেখা যায়, চাঁদে কিসের কালো রেখা দেখা যায়? পৃথিবীর জমিন থেকে বিশ্বের মহামানব তিনি আকাশের দিকে শাহাদাত আঙ্গুলে ইশারা করেছিলেন, চাঁদটা দু টুকরো হয়েছিল, আবার এই আঙ্গুলের ইশারায় চাঁদটা জোড়া লেগেছিল। আজও চাঁদে দাগ আছে, কিন্তু এই বিশ্বের মহামানব জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্রে কোনো দাগ নাই। হ্যাঁ হ্যাঁ, বেঈমানরা বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি আকাশের চাঁদকে দু টুকরো করে দিতে পারো, আমরা কালমা করে মুসলমান হব, তোমাকে নবী বলে স্বীকার করে নেব। নবী বলেছেন তাই দেখাবো।
তিনি কাঁকড়ের জবান খুলিয়ে কলমা পড়িয়েছিলেন, শুকনো কাঠ নিয়েছিলেন, জবান খুলে কলমা জিকির আজকার করেছিল। বেঈমানরা মানে নাই। নবী আমার আকাশের দিকে শাহাদাত আঙুলে ইশারা করেছিলেন, চাঁদ দু টুকরো হয়েছে। আজ চাঁদে দাগ আছে। খ্রিস্টান ধর্মের বৈজ্ঞানিক বলে চাঁদে দাগ দেখা যায়। বিশ্বের মহামানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ এই আঙ্গুলের ইশারার দাগ দেখা যায়। তিনি চাঁদকে দু টুকরো করেছিলেন, চাঁদের দাগ আজও আছে, কিন্তু নবীজির চরিত্রে কোনো দাগ নাই। নবী চিনতে পেরেছো? এ মুসলমান, ও বাবারা ভাইরা আমার, পৃথিবীর জমিন থেকে তিনি মারা গেলেন। কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জীবনভর মাথায় টুপি দিলেন, লম্বা জুব্বা পরিধান করলেন। উনিশশো চৌত্রিশ সাল ছিল, তেনার একটা বড় আশা জেগেছিল, গোটা বিশ্বের মুসলমানরা নবী দিবস পালন করে। করেন কি করেন না? নবী দিবস পালন হয়। আপনারা নবী দিবস করেন, আর এক শ্রেণীর মানুষের খুব জ্বলন হয়। হয় কি হয় না? খুব কুটকুটুনি ধরে। আমি তুমি নবী দিবস পালন করি নবীজির মহাব্বতে, আর ওদের খুব জ্বলন হয়। ওরা বলে নবী নবী করে কোনো লাভ নাই, আল্লাহ আল্লাহ করো। ওরা বলে নবীর কোনো ক্ষমতা নাই, তাই তো নবীর সামনে দরুদ নাই, সালাম নাই। আর আমাদের আকীদা, আমাদের মনোভাব হলো নবীজির দোয়া, নবীজির সামনে দরুদ সালাম যদি না থাকে, যে মাহফিলে দরুদ হয় না, সালাম হয় না, যে দোয়াতে নবীর দরুদ নাই, সেই সমস্ত মাহফিল, সেই সমস্ত দোয়া ইবাদত খোদার দরবারে কবুল হবে নাই। নবীর ক্ষমতা নাই মানে নবীর সুপারিশ ছাড়া কোনো বন্ধু নাজাত পাবে না। নবীর দরুদ না পড়লে নবীর সুপারিশ পাবে না। নবীর কদমটা জান্নাত না পড়লে জান্নাত উদ্বোধন হবে না। বেটা নবী নবী করো, আল্লাহ কি করে গো? আল্লাহকে জিজ্ঞাসা করেছো, আল্লাহ তুমি কি করো? আল্লাহ নামাজ পড়ে, কি করে আল্লাহ? বলো বলো, আল্লাহ কি করে? নামাজ পড়ে না না, আল্লাহ রোজা রাখে না না, আল্লাহ হজ করে তাও তো করে না, আল্লাহ যাকাত দেয় তাও তো দেয় না, আল্লাহ কি করে? আল্লাহ বলেন আমি সব সময় নবী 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 করি, আমার তামাম ফেরেশতারা সব সময় নবী নবী করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার ঈমানদার মুমিন হবে যারা, তারা সব সময় নবী নবী করবে, অন্য কেউ নবী নবী করতে পারে না। তাহলে দরুদ আর সালাম পড়বে কারা? ঈমানদার হবে যারা। তামাম নবী পয়গম্বরেরা জীবন ভর নবী নবী করে গেছে, তামাম সাহাবায়ে কেরামরা নবী নবী করে গেছে। আম্মা জান ফাতেমা নবী নবী করেছে, মা খাদিজা নবী নবী করে গেছে, আম্মা হাফসা নবী নবী করে গেছে, আম্মা আয়েশা নবী নবী করে গেছে, আম্মা মারিয়া নবী নবী করে গেছে, হযরত আবু বকর সিদ্দিক জীবন ভর নবী নবী করে গেছে, ওমর ফারুক নবী নবী করে গেছে, উসমান গনি নবী নবী করে গেছে, মাওলা আলী নবী নবী করে গেছে, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলে তারা নবী নবী করে গেছে, ইমামে হাসান নবী নবী করে গেছে, ইমামে হোসাইন নবী নবী করে গেছে, জালাল আবিদিন হুজুর আমার নবী নবী করে গেছে, তামাম নবী পয়গম্বরেরা, সাহাবায়ে কেরামরা, পীরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী জীবন ভর নবী নবী করে গেছে, খাজা বাবা খাজা মঈনুদ্দিন নবী নবী করে গেছে, খাজা শেখ আহমদ সিরহান্দি নবী নবী করে গেছে, খাজা বাহাউদ্দিন নকশবন্দি নবী নবী করে গেছে, বাবা নিজামউদ্দিন আউলিয়া নবী নবী করে গেছে, হাসান বসরি নবী নবী করে গেছে, ফুজাইল ইবনে আয়াজ নবী নবী করে গেছে, বাশার হাফি নবী নবী করে গেছে, বাবা কুতুবউদ্দিন আউলিয়া নবী নবী করে গেছে, বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার নবী নবী করে গেছে, বাবা শামসুদ্দিন পানিপতি রহমাতুল্লাহ আলাইহি নবী নবী করে গেছে, সুলতান আরিফিন কত আউলিয়া, এপার বাংলার ওলি, ওপার বাংলার ওলি, দাদা হুজুর পীর কিবলা বাংলার জমিনে আছে, সারা জীবন ভর নবী নবী করে গেছে, বাংলার মুসলমানদের কলিজা ঠান্ডা করে গেছে। হ্যাঁ, এই যে বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন জীবন ভর নবী নবী করে গেছে, তামাম নবী ওলি পয়গম্বরেরা, তামাম ওলি দরবেশ ফকিরেরা জীবন ভর নবী নবী করে গেছে। ইমাম আহমদ রেজা নবী নবী করে গেছে, তামাম নবী পয়গম্বর ওলি দরবেশ পীর ফকিররা জীবন ভর নবী নবী করে গেছে। তুমি আমি যদি নাজাত পেতে চাই, জীবন ভর নবী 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 করো, আর নবী নবী করতে ইন্তেকাল হয়ে যাও। নবী নবী করে জীবন অতিবাহিত করো, আর নবী নবী করে মরো, তবেই না যা। আল্লাহ বলছেন, যদি আমার পেয়ারা বান্দা হতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আগে তোমরা নবীর গোলামি করো, নবীর ইত্তেবা করো, নবীর শানে নবীর অনুসরণ করো। নবী যখন পৃথিবীতে এসেছিলেন, এইদিকে তাকান, নবী যখন পৃথিবীতে এসেছিলেন, নবীর আগমনে খুশি হয়েছিল মুমিন যারা, আল্লাহর ফেরেশতারা যারা, কিন্তু কষ্ট পেয়েছিল ইবলিস শয়তান, কষ্ট হয়েছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবার। আজ নবী দিবস পালন করলে যাদের কষ্ট হয়, জানতে হবে আবু জেহেলের খালাতো ভাই তারা। কি গো, আপনাদের কষ্ট নেই তো? জোরে বলেন তো নারায়ে তাকবীর। আরেকটু মহাব্বতে বলেন তো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বলো ইয়া রাসূলুল্লাহ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নিয়তের আলো, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর। কার কথা বলছিলাম? যে নবী দিবস করার বড় আশা জেগেছিল। বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, মুসলমান না হিন্দু, ওর বড় আশা জেগেছে আমি একবার নবী দিবস পালন করব। সালটা ছিল উনিশশো চৌত্রিশ সাল। ওই বোলপুর শান্তিনিকেতনে নবী দিবস পালন করবেন তিনি। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী যারা সবাইকে আমন্ত্রণ করেছিল, সবাই হাজির হয়েছিল। ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্বকবি কবিগুরু দেড় ঘন্টা লেকচার দিয়েছিলেন। মাথায় টুপি, লম্বা জুব্বা, কালো রঙের পোশাক ছিল। ওই দিন বলেছিলেন, আমার জানা মতে ইসলাম ধর্মের গুরু তিনি জগৎ গুরু কল্যাণকর্তা, যিনি জীবনে কখনো কোনোদিন একটাও মিথ্যা কথা বলেন নাই, তিনার মতো সুন্দর মহামানব পৃথিবীর জমিনে দুইটা নাই।